রাতুলানন্দ কিন্তু তার গিন্নির জন্য শাড়ি কিনেছে। ওদিকে একেবারে ভরপুর প্রেম দিবস চলছে।
সবাইকে আর নতুন জামা পাবো নাকি? আমার অনেক কাজ আছে, সাইড প্লিজ।
আচ্ছা okay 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 fine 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 fine. আমিও মিঠাই রানীর জন্য একটা গিফট রেডি করেছি, ওটা ওকে অ্যাকসেপ্ট করতে হবে। বলো, ও করবে?
কি গোপাল, আজকে মিঠাই কার মুখ দেখে উঠেছে? হ্যাঁ, আমি ভাবতে পারছি না দাদু নাতি পাঞ্জাবি পরবে। দাদু খুব খুশি হয়ে যাবে নাতিকে দেখে। হ্যাঁ হ্যাঁ, তুমি যা গিফট দেবে মিঠাই সব নিয়ে নেবে। আমি ভাবতে পারছি না। জয় গোপাল, জয় গোপাল। ও দাদু, তোমার নাতি পাঞ্জাবি পরছে দাদু।
উপহার?
উপহার? হুম, আমি এমন একটা উপহার দেব না মিঠাই রানীকে যেটা কখনো ভুলতে পারবে না, সারা জীবন ভুলতে পারবে না।
সিট, তুই তুই হাসছিস? আমি না বিশ্বাস করতে পারছি না। ধর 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 ধর।
Thank you দিদিয়া।
চলো সন্ধ্যা, চলো। শুনছো, সবাইকে বলি সরস্বতী পুজোর দিন একটা মহাকাণ্ড করতে চলেছে বাড়িতে। চলো চলো চলো।
হ্যাঁ চলো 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 চলো।
রেডি হও মিঠাই রানী, রয়্যাল গিফটের জন্য রেডি হও।
শুনেছিস আজকে সিট মিঠাইকে কিছু একটা গিফট দেবে।
কি?
কি গিফট দেবে জানি না, তবে আমার মনে হয় কিছু একটা হবে।
কি হবে বলতো? আচ্ছা দাদা ভাই তো দেখবি নিশ্চয়ই না ওই একটা মেডেল টেডেল গোছের কিছু একটা।
ধুর বাবা, কি হাসি হাসি মুখে কথাটা বলেছে তুই ভাবতেই পারবি না।
তাই নাকি?
আরে এই তো আমার রাতুল দাদা শ্রী দিদি সাজুগুজু করে চলে এসেছে। আর শ্রী দিদিকে কি মিটি মিটি দেখাচ্ছে বলো দেখি।
দাদাই, আমি কিন্তু নিজে পছন্দ করে এনেছি শাড়িটা প্রফেসরের জন্য। আর আমায় দাদাই কেমন?
ও বাবা, দেখে দেখে সীতামা দিদি, তুমি লজ্জা পাচ্ছ কেন? হ্যাঁ, আমাদের নতুন জামাই বাবু, নতুন জামাইবাবুকে তো সব সময় সুন্দর লাগে, একেবারে স্পেশাল।
ছাড়ো তো মিঠাই, মনে মনে তো একজন আনন্দে লাফাচ্ছে।
দিদিয়া, আর রাতুল, তুমি বা কি বলো তো, বড়দের সামনে কি সব বলো?
সত্যি রাতুল খুব খারাপ, তুমি কেন বললে বলো তো? ও মা, লজ্জাবতী লতা লজ্জা পাচ্ছে দেখ যোদ্ধা।
দিদি, সবাই মিলে ঠাট্টা করো না তো।
দাদা বলছি যে একটু ভালো করে আমাদের রাতুল আনন্দের দিকে তাকিয়ে দেখুন তো, কারণ আছে, কারণ আছে।
আরে আমাদের রাতুল আনন্দকে তো এমনি সুন্দর দেখতে,
তার উপরে অমন সুন্দর পাঞ্জাবি, মানে একেবারে এক ঘর।
ভালো মানিয়েছে না আঙ্কেল? হুম। আচ্ছা কে দিয়েছে বলুন তো?
শ্রী দিয়েছে, তাই তো? আমি ধরে ফেলেছি। হ্যাঁ, কিন্তু রাতুল তুমি নিশ্চয়ই এটা সিক্রেট রাখতে চেয়েছিলে, আমি তো ধরে ফেলেছি।
এ পিমনি, এটা ঠিক না। বেচার মুখটা দেখো কত আনন্দ পেয়েছে। আর আমরা কখনো ভাবতে পেরেছি আমাদের শ্রী নিজে পছন্দ করে বরের জন্য পাঞ্জাবি কিনবে? হ্যাঁ,
তাও আবার সরস্বতী পুজোর দিনে।
ঠিক কথা, ঠিক কথা। bangla ভ্যালেন্টাইন্স ডে বলে কথা, তাই তো?
রাইট।
সত্যি আমার নাতি নাতনিগুলো একেবারে নির্লজ্জ হয়ে উঠেছে। অবশ্য ভালোবাসার ক্ষেত্রে একটু নির্লজ্জ হলে ক্ষতি নেই। ওই কি একটা বলে না, নাথিং
এভরিথিং দাদাই, মানে all is fair in love and war.
এই কথাটা যদি স্বামী সীতানন্দ বুঝতো তাহলে আমাদের মিঠাই রানী আর একটু হ্যাপি হয়ে যেত।
দাদু তুমি কেন এসব কথা বলছো? হচ্ছিল তো সীতামা দিদি আর নতুন জামাইবাবুর কথা, আবার উচ্ছে বাবুকে কেন টেনে আনলে এর মধ্যে? ভালো লাগে না।
লজ্জা পেয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই একটু ভালো করে শোনো, আমাদের উচ্ছে বাবু কিন্তু একখানা উপহার দেবে বলে ঘোষণা করেছেন।
এই রাজীবদা খুলে বলো না কি উপহার। দিদিয়া বলছে যে গিফট দেবে, সবাই বলছে গিফট দেবে, বলো না বলো না স্পেশাল কিছু।
সেই ওই রসকসি নুচ্ছে বাবু আবার কি গিফট দেবে মিঠাইকে?
না না রুদ্র, এটা কিন্তু তুমি ঠিক কথা বলনি। কার মনে কি আছে আমরা কি জানি? তাহলে তুমিই ভাবো না, এই আমাদের শ্রী আর রাতুলের কি এইভাবে মিলন হতো?
ইস, কি আর এমন উপহার পাবে মিঠাই, জানা আছে আমার। উচ্ছে বাবুই তো না, তেতো তেতো কোনো গিফটই হবে নিশ্চয়ই।
মিঠাই মা, এবার সবাইকে ডাকো, অঞ্জলির সময় তো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ডাকছি, সবাই চলে এসো, এবার অঞ্জলি হবে কিন্তু। আচ্ছা দিদি, তোমার ভাই এখনো নামলো না কেন বলো তো? আরে পড়তে তো বলা হয়েছে একটা পাঞ্জাবি, সে কি আসবে না পাঞ্জাবিটা পরে? ধুতি তো পড়তে পারেনি, শুধু পাঞ্জাবি, তাতেই এত দেরি করছে বাবা।
হ্যাঁ এই তো ভাই এসে গেছে। আয় অঞ্জলি তো।
শুনলা, ঠাকুর মশাইকে বলো আজ একজনের হাতে খড়ি হবে।
হাতে খড়ি?
অঞ্জলির আগেই হবে।
হাতে খড়ি? কার হাতে খড়ি?
হাতে খড়ি? বোঝো কাণ্ড।
আমি একটা জিনিস বুঝতে পারছি না সিদ্ধার্থ, কি বলতে চাইছিস? কি কার হাতে খড়ি হবে?
এই মিঠাই, সিট কার হাতে খড়ি দেওয়ার কথা বলছো গো? না মানে তোমাদের বেবির হাতে খড়ি হওয়ার তো অনেক দেরি আছে।
হরি হরি,
কোনো গুড নিউজ আছে নাকি?
কি বলছিস রে দিদিরা? এই মিঠাই সত্যি? হ্যাঁ দিদি, তোমার দিদি কি বলছো তোমরা?
Okay, attention ladies and gentleman, আজ সরস্বতী পুজো, আজ মিঠাইয়ের হাতে খড়ি হবে।
কি
কি মিঠাই?
কি
মিঠাইয়ের?
দাদু, চাইল্ড প্লিজ। ও দাদু, এগুলো কি বলছে তোমার মিঠাই হাতে খড়ি কেন দাদু? মিঠাই কি নিরক্ষর নাকি? হ্যাঁ, মিঠাই কিন্তু ক্লাস এইট অব্দি পড়েছে আর একবারে পাশ করেছে।
না না সিদ্ধার্থ, তোকে কিন্তু একটা কথা মেনে নিতেই হবে, মিঠাইয়ের কাজ চালানোর মতন লেখাপড়া করা আছে।
হুম, তাছাড়া কি কাকা? ও দাদু বলো বলো, আমি কিরকম ফটফট করে এত ইংরেজি বলি এখন বলো?
হ্যাঁ বলিস, এই তো এক্ষুনি বললি ষাট পিলিস, এছাড়া তুই ননসেন্স ডিসগাস্টিং সবই তো বলিস।
দাদাই প্লিজ ওকে আশকারা দিও না, দিনরাত ভুলভাল ইংরেজি বলে, ওকে ইংরেজিটা শিখতে দাও সিরিয়াসলি। আজ মিঠাইয়ের ইংরেজি শিক্ষার হাতে খড়ি হবে। কি রাজীব দা, নিখুঁত বাংলা বলেছি তো আমি?
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক বলেছো। যদি না বলতে তাহলে মা সরস্বতীর সামনে আমি তোমার বাংলায় হাতে খড়িটা আজকে দিয়ে দিতাম।
আচ্ছা সিডি, এটা কি তোমার বিখ্যাত গিফট?
তা নয় তো কি রাতুল, ওর কাছ থেকে আর কি এক্সপেক্ট করবে? বলেছিলাম না উচ্ছে বাবু, মানে একেবারে রসকসেন উচ্ছে বাবু।
কিন্তু মিঠাই কিছুতেই এটাতে রাজি নয়, মিঠাই প্রোটেস্ট করছে ব্যাস।
মিঠাই, শর্ত ছিল কিন্তু, তোমার দেওয়া গিফট কিন্তু আমি অ্যাকসেপ্ট করেছি, এই যে পাঞ্জাবিটা পরেছি, তোমাকেও কিন্তু আমার গিফট অ্যাকসেপ্ট করতে হবে। ইংরেজি তোমাকে শিখতেই হবে। আমি পুরো প্রসেসটা তোমাকে পরে এক্সপ্লেন করবো, just come and sit first, come.
Mithai, উচ্ছে বাবু কিন্তু তোকে প্যাঁচে ফেলে দিয়েছে, কি আর করবি, বসেই পড়। আরে ভালোই তো, ইংরেজি তো তুই জানিসই, এবার ফটাফট করে বলবি আর টাকাটাক করে লিখতে থাকবি। আচ্ছা শোনো, এইবার আমাদের অঞ্জলি হবে এবং মিঠাইয়ের হাতে খড়ি হবে। এই সবাই ব্যবস্থা করো, ব্যবস্থা করো। মিঠাই গিয়ে বসে পড়, বসে পড়।
ঠিক আছে ঠিক আছে, আমি বসছি, কিন্তু গোপাল আছে, গোপালও দেখে নেবে।
হ্যাঁ শোন, গোপালও আছে, সরস্বতীও আছে, হ্যাঁ চিন্তা করিস না। এই ব্যবস্থা কর, ব্যবস্থা কর।
দাও স্লেটখানা দাও তো আমাকে।
স্লেটটা দাও তো ঠাকুরমশাইকে। এই অমু, এদিকে এদিকে। এই না।
Thank you. নাও চলো এবারে লেখো, ইংরেজিতে লিখতে হবে। হ্যাঁ, I love
আরে বল তারপর কি?
আরে বল
আরে তারপর কি বল? তারপর I I love I love
তারপর তারপর
লেখ লেখ, তারপর কি লিখবি?
তারপর?
তারপর
ও ভাই সিদ্ধার্থ, বলছি এতটা যখন হলো তখন বাকিটুকু লিখিয়ে ফেলো।
বল না।
এই সিডি লেখাও। Come on, C D, come on, you can do it, come on. C D, C D, C D,
C D C D.
আমার আমার গিফটের দরকার নেই, এতেই হবে।
লজ্জা পাচ্ছ কেন বলো তো মিঠাই? লজ্জা পাওয়ার মতন কিন্তু কিছু বলা হয়নি। চলো বাকিটা লিখবে, চলো। I love লেখো my family.
হ্যাঁ
কি না? ও দাদাই বলছি সিদ্ধানন্দকে দিয়ে না কিচ্ছু হবে না,
চলে না।
না রাজীব দা, এটা মিঠাইয়ের জন্য আমার গিফট, সরস্বতী পুজোর গিফট। অ্যাকচুয়ালি আমি ডিসাইড করে নিয়েছি মিঠাই স্পোকেন ইংলিশের ক্র্যাশ কোর্স জয়েন করবে। আমি ওকে ভর্তি করাবো সেখানে। কি বলতো, এখন মিষ্টির হাবটাও রয়েছে, সেখানে প্রচুর ফরেন কাস্টমার্সরাও আসবে, তারা ইংলিশে কথা বলবে। সেখানে যদি মিঠাই রানী তার স্পেশাল ইংরেজিতে কথা বলে, তাহলে তো গোটা মোদক গ্রুপের ফেস লস হবে। সেটা কি ভালো লাগবে তোমাদের? না, রাইট?
মিঠাই, কি হলো? তোর মুখটা ওরকম হয়ে গেল কেন?
মিঠাই মারে, দেখ তুই সিদ্ধার্থর উপরে রাগ করিস না, ও তোকে ছোট করার জন্য বলেনি তো, তোর ভালোর জন্যই বলেছে।
এই মিঠাই, আমার কথাটা শোনো, তুমি তো ইংলিশ বলতে পারো, তার ভালো করে শিখবে, কি আছে?
এক্স্যাক্টলি মিঠাই, মিঠাইতে লজ্জা পাওয়ার কিচ্ছু নেই। পৃথিবীতে সকলেই নিজের স্টাইলে ইংলিশ বলে। সিডি জাস্ট তোমাকে ভালো করে লিখতে শেখাচ্ছে।
আচ্ছা, অঞ্জলি কি ওভার?
না, মিঠাইয়ের হাতে খড়ি হচ্ছে।
কিসের? মিঠাইয়ের হাতে খড়ি? ও তো সাইনটা করতে পারে নাকি?
হ্যাঁ তোষা, এটা ইংরেজি শিক্ষার হাতে খড়ি।
হোয়াট দাদাই? Mithai Rani and English? Sorry, মানে এই বয়সে এসে ও ইংলিশ শিখবে? এসব নিশ্চয়ই সিডের আইডিয়া। আচ্ছা সিড, তোর কি মাথাটা পুরোপুরি গেছে রে? মানে এই বয়সে এসে মিঠাই ইংলিশ শিখবে?
বৌদিমণি, ওয়ান সেকেন্ড। না শেখার কি আছে বলতো, চেষ্টা করলেই তো পারবে, তাই না মিঠাই? তুমি একবার ইংলিশ শেখার ক্র্যাশ কোর্সটা ভর্তি হয়ে দেখো, তোমার কমিউনিকেট করতে সুবিধা হবে, ভাল লাগবে তোমার ওখানে গিয়ে। মিঠাই,
সিদ্ধার্থ, তুমি মিঠাইকে ভালোভাবে বুঝিয়ে বলো। এ মিঠাই, তুই কিন্তু খুব স্মার্ট, এইটা মাথায় রাখিস।
ওম সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো।
মিঠাই রানীর খারাপ লেগেছে। হুম, খারাপ লাগার মতন তো কিছু বলা হয়নি তোমাকে মিঠাই, কি হয়েছে?
আচ্ছা, আমার জন্য তোমার এখনো মুখ ছোট হয়ে যায় তাই না? তাই আমাকে ইংরেজি শেখাতে নিয়ে যাবে?
না মিঠাই, তুমি যেটা ভাবছো একদমই সেটা নয়। দেখো, ইংলিশ একটা ল্যাঙ্গুয়েজ, রাইট? একটা নতুন ল্যাঙ্গুয়েজ শিখতে তো কোনো ক্ষতি নেই। প্লাস দেখো, মিষ্টির হাবটা তৈরি হয়েছে, সেখানে অনেক ফরেন কাস্টমার্সরা আসবে, তারা ইংলিশে কথা বলবে। তুমি যদি তাদের সাথে ইংলিশে কমিউনিকেট করতে পারো তাহলে গোটা মোদক গ্রুপের ভালো হয়, তাই না? আচ্ছা ফাইন, মিঠাই রানী যদি স্পোকেন ইংলিশের ইনস্টিটিউটে ভর্তি হয় তাহলে সিদ্ধার্থ মোদক আজ ইভিনিংয়ের ইভেন্টে একটা গান শোনাবে। রাজি? তাও রাজি না? আচ্ছা ফাইন, সিদ্ধার্থ মোদক রিকোয়েস্ট করছে, প্লিজ বলছে, ভর্তি হবে?
মিঠাই অত বড় কেউ নয় যে উচ্চবাবু মিঠাইকে রিকোয়েস্ট করবে। তুমি বলেছো যখন, যেতে তো হবে বলো। ঠিক আছে, আমি যাব।
যাবে? Thank you.
জয় জয় দেবী চরাচর সারে, কুচ যুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। ওং নমো সরস্বত্যৈ নমঃ।
ও ভাই সিদ্ধার্থ, বলছিলাম যে কথায় বলে শুভস্য শীঘ্রম, তুমি দেরি করো না বুঝেছো? তোমরা দুজনে অঞ্জলি দিয়ে আজই বরং বেরিয়ে পড়ো। আচ্ছা খোঁজ নিয়েছো তো, মানে আজকে ইনস্টিটিউটটা খোলা তো?
শিওর খোলা আছে, কিন্তু বেশি লেট করলে চলবে না। চলো আমরা এক্ষুনি তোমার অ্যাডমিশন করে দিই, চলো let's go.
যাচ্ছ? যাও যাও যাও, অল the best. দেখো বরের উইশটা ফুলফিল করতে পারো কিনা। যাও।
Thank you দিদিমণি। আসলে কি জানো তো, মিঠাই অন্যের আশা পূরণ করার জন্যে সব কিছু করে ফেলতে পারে, আর এটা তো ইংরেজি বলা। যাকে এই মিঠাই জয়গোপাল বলবে আর এক্ষুনি বেরিয়ে পড়বে। জয় গোপাল।
জয় গোপাল।
মার্জনা করবেন দিদি, আপনি বুঝতে পারছেন আমার হাতে একদম সময় নেই। খুব বেশি হলে সাত আট দিন, না হলে না আমার আমার বান্ধবীর বিয়ে হয়ে যাবে। আপনি বুঝতে পারছেন না, আমাকে ইংরেজিটা শিখতেই হবে। কত কতদিন লাগতে পারে একটু বলুন না।
আপনি আপনি একটু বসুন, আগে মিসেস চ্যাটার্জিকে আসতে দিন প্লিজ.
না না, আর কি বলবো আমি বুঝতে পারছি না।
দাঁড়াও তুমি এখানে। Hello ma'am, actually I had a word with uh, Missus Chatterjee.
Yes.
Please could you call up?
Oh, yeah, sure, she is on the way, please wait.
Okay, and uh, I need to fill the uh, the form, ma'am, please.
Yeah
Uh, yeah. I'll fill this up, right?
yeah, here's the name.
Where will I sit and fill it up?
দাদুর নাতির স্টাইলটাই আলাদা, যে দেখে সেই কেমন যেন চমকে যায়। মিঠাইকেও একটু এমন স্টাইল শিখতে হবে। খ্যাট খ্যাট করে ইংরেজি বলবে মিঠাই, হুম, একদম নিজের স্টাইলে।